এই দেখেন বাইক কত সহজে স্ক্যান করলে গাড়ি লক হয়ে যায়। দেখেন, দেখছেন গাড়ি লক হয়ে গেছে, এই যে স্টার্ট হবে না। খুবই মজার একটা ডিভাইস এবং চাবি অফ করার সাথে সাথে আপনার বাইকের ব্যাটারিতে জিরো। আমাদের ডিভাইসগুলো এখন আমরা নতুন ভার্সনটা এমনভাবে ইনস্টলেশন করব যেটাতে চাবি অফ করছেন জিরো, কোনো ব্যাটারি খাবে না আমাদের ডিভাইস থেকে। আসসালামু আলাইকুম, আমি মাকসুদ বলছি Motoloock থেকে। আপনাদেরকে আজকে আমরা একটা নতুন ভার্সন ডিভাইস সম্পর্কে বলবো, যেটা Motoloock combo scanner system, Motoloock scanner device, যেটা আপনি এখানে টাচ করলে বাইক লক হবে, আনলক হবে, অথবা স্ক্যানিং বলেন, স্ক্যান করবেন এবং একটা কার্ড পাবেন, RFID security system. যেটা এই ডিভাইসটা সবচেয়ে মজার বিষয় হলো, বাইকের চাবি অফ করা অবস্থায় আপনি যদি 5 বছরও বাইক ফালায় রাখেন, আমাদের ডিভাইসের কারণে আপনার বাইকের ব্যাটারিতে কোনো প্রেশার পড়বে না। যদি কেউ প্রমাণ দেখাইতে পারেন যে আমাদের ডিভাইসের কারণে 0% ব্যাটারিতে প্রেশার পড়ছে, তাহলে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আমরা ডিভাইসটার বৈশিষ্ট্য এখন আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে যেই চুরিগুলো হয়, বাইক যে খুব সহজে চুরি হয়, মোটা মোটা তালাগুলো কেটে ফেলে চোররা। আমরা দেখাচ্ছি, বুঝাই, একটু খেয়াল করুন। এই ধরনের কাটা, এটা আমরা একজনের কাছ থেকে এনেছি বোঝানোর জন্য। এগুলো রিয়েল ভিডিও পাওয়া যায় ইউটিউবে, যে শর্ট টাইমে অনেক ধরনের তালা আমরা কাটবো না, এগুলো 2-3 জন খুব প্রেশার দেওয়ার সাথে সাথে তালাগুলো খুব সহজে কেটে যায়। এটা কেটে কি করে, তখন আপনি টের পান না, কোনো আওয়াজ নাই, কলিং নাই, সে ঘাড়ের তার জোড়া দিয়ে বাইক নিয়ে চলে যায়। আমরা এতদিন রিমোটের প্রতি ভরসা করতাম কিছুটা, যে আওয়াজ হবে বাইকে টাচ করলে, তারপর অ্যালার্ম বাজবে। আমরা ওইটাও টেস্ট চালিয়ে দেখলাম যে দারাজের একটা ডিভাইসের মাধ্যমে রিমোট সিস্টেমটা চাপ দেওয়ার কারণে আপনার দেখা গেছে কপি করা সম্ভব। আপনি এই বাইকে যখন আমরা অ্যালার্ম বাজে বা টাচ করি, চারতলা থেকেও কিন্তু একটা সিগন্যাল এখানে পাঠায়। এই সিগন্যালটা আরও দূরে থেকেও কেউ কিন্তু এই ডিভাইসটা অন করলে আপনার সেম রিমোট কপি করা সম্ভব, যদি সে একটু চালাক হয়। তাহলে রিমোট সিস্টেম আপনার নিরাপত্তা কমে গিয়েছে, নাই যে বলবো না, আছে কিন্তু কম। আর জ্যামারের বিষয় কি বলবো, GPS থাকে, নেটওয়ার্কের মাধ্যমে চলে, সিম সিস্টেম। তো যদিও চোর কোনো সময় জ্যামার আনে, বাইকের GPS যদি লক থাকে, ওই লক থাকা অবস্থায় আপনার বাইক কিন্তু লক খুলবে না, হয়তো কল বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার বাইকে সিকিউরিটি আছে। এখন দেখেন আমার বাইকটা কিন্তু লক অবস্থায় আছে। আমি আবার দেখেন আমাদের যে ডিভাইসটা নতুন, এটার বৈশিষ্ট্যগুলো দেখেন। চাবি অন করছি, সে কিন্তু এখন কল দিয়ে দিবে, বাইক স্টার্ট হবে না, দেখছেন স্টার্ট হচ্ছে না, কলও চলে আসবে। তাহলে আমরা সবসময় কি, এটা কিন্তু অটোমেটিক লক হবে। আমাদের এই ডিভাইসটা খুবই ছোট, এই যে GPS টা থাকবে হলো সিটের নিচে থাকবে না GPS টা, হয়তো এই নতুন যে ভার্সনের এই ডিভাইসটা, এটা চাবি অফ করার সাথে সাথে অটো লক করে, এটা ডিভাইসটা থাকবে সিটের নিচে। এই যে দেখেন কল চলে আসছে, my bike, আসছে। এই যে দেখেন তো, একটু দেখো, এই যে my bike দেখছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনাকে কল দিবে। তারপর আপনি কিন্তু জেনে গেছেন, ধরেন কল আসে না কিন্তু বাইক স্টার্ট হবে না, চোর যতই তালা কাটুক, অ্যাসিড দিয়ে তালা নষ্ট করুক, বাইক কিন্তু স্টার্ট হচ্ছে না। এই যে দেখেন, হয় হচ্ছে না। তাহলে আপনার চোর আপনার সাইড কভার ভাঙলো। একটু এদিকে আসো, আচ্ছা এটা পরে দেখাচ্ছি আমরা। দেখেন আমরা মূলত এই ডিভাইসটা কীভাবে ব্যবহার করবেন। এখন চাবি অফ, কখনো বাইকের কাছে আসলেন, আসার পর আপনি চাবি অন করবেন এবং এটাকে স্ক্যান করাবেন। দেখাও, এই যে স্ক্যান করাইছি, বাইক এখন স্টার্ট হবে। এই যে দেখছেন, বাইক কিন্তু স্টার্ট হয়েছে। এই দেখেন বাইক কত সহজে স্ক্যান করলে গাড়ি লক হয়ে যায়, দেখেন দেখছেন গাড়ি লক হয়ে গেছে। এই যে স্টার্ট হবে না। খুবই মজার একটা ডিভাইস। এবং চাবি অফ করার সাথে সাথে আপনার বাইকের ব্যাটারিতে জিরো। আমাদের ডিভাইসগুলো এখন আমরা নতুন ভার্সনটা এমনভাবে ইনস্টলেশন করব যেটাতে চাবি অফ করছেন জিরো, কোনো ব্যাটারি খাবে না আমাদের ডিভাইস থেকে। তাহলে সিকিউরিটি, এই যে দেখেন এখন আর স্টার্ট হবে না। আমি কিন্তু আপনাদের সামনে এখন স্টার্ট অফ করছি, এখন আবার চাবি অন করলাম, এই যে দেখেন হবে না। তাহলে চোর সর্বোচ্চ চেষ্টা করে ভাঙার চেষ্টা করলো, সিট ভেঙেও এখানে মনে করেন যে যদি অনেক সময় লাগার বিষয়, আসলে অনেক সাহসের বিষয় সিট ভাঙা, তো আপনি যে কোনো জায়গায় খুব সহজে আমাদের ডিভাইসটা ব্যবহার করতে পারবেন। আমি আবার চাবি অফ করলাম, আপনি আবার এই দেখেন একটা রিমোট দিচ্ছি, স্ক্যান করি গাড়ি এখন আবার স্টার্ট দিব। দেখেন এই চাবি অন করলাম, এই যে দেখেন আমি স্ক্যান করলাম এখানে, এবার দেখেন স্টার্ট হবে। এই যে দেখছেন এটা কিন্তু আবার স্টার্ট হয়ে গেল। আবার দেখেন GPS এর সাহায্যে আপনি অ্যাপসে আপনার বাইকের লোকেশন ট্র্যাকিং করতে পারবেন, বাইকটা সারাদিন কোথায় কোথায় গিয়েছে, 2 মাসের বেশি সময়, বাইকের প্লেব্যাক রেকর্ডিং, গাড়ির স্পিড, কতক্ষণ কোথায় দাঁড়িয়েছে, নেটওয়ার্কের উপর ভিত্তি করে এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আমি এখন দেখাচ্ছি, দেখেন GPS এর সাহায্যে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে কিভাবে বাইকটাকে লক করতে পারবেন আমি এখনই দেখাচ্ছি। দেখেন আমি এখন মেসেজের সাহায্যে আপনার দেখাচ্ছি, অ্যাপসও পারবেন মেসেজও পারবেন। এই দেখেন সামনে আসো, এই দেখেন বাইক লক হয়ে যাবে। এই যে দেখছেন বাইক কিন্তু লক হয়ে গেছে। এটা আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখেন অফ করে দিতে পারবেন। রানিং গাড়ি আপনার বাইকটাকে কেউ ছিনতাই করলো, তখন তাকে আপনি এই যে দেখেন এখন আর স্টার্ট হবে না। এখন যদি আপনি স্ক্যানও করান, এই যে চাবি অফ করলাম, আপনি যদি স্ক্যানও করান বাইক স্টার্ট, এই যে ছিনতাই করে নেওয়ার পরে এই যে দেখেন, এই যে স্ক্যান করাইছি, সরি এই যে চাবি অন করলাম, স্ক্যান করালাম, বাইক স্টার্ট হবে কিন্তু থাকবে না। এই দেখেন এই যে স্টার্ট হয়েছে, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে, থাকবে না। খুবই মজার একটা ডিভাইস। যেহেতু ব্যাটারি নিয়ে আমাদের দেশে একটা সমস্যা, এই সমস্যাটা আমরা সমাধান করছি এবং এই ডিভাইসটা আমরা আবিষ্কার করছি বাংলাদেশে প্রথম এবং ওয়ার্ল্ডের কোথাও এই ডিভাইসটা মনে হয় না পাবেন। কারণ এটা আমরা এই ভার্সনটা আমরা দুইটা ডিভাইসকে মডিফাই করছি। বারবার কল দিয়ে দিচ্ছে, দেখেন my bike বারবার কল দিয়ে দিচ্ছে চাবি অন করার কারণে, এবং ঘাড়ের তার যদি জোড়াও দেয় সে পাওয়ার সাপ্লাই দেয়, তারপর আপনাকে বাইক থেকে কল দিয়ে দিচ্ছে বারবার। হ্যাঁ, তো এখানে এই ডিভাইসটা কখনো আপনার ব্যাটারিতে প্রেশার পড়বে না ইনশাল্লাহ। চাবি অফ করার পরে এটা রানিংয়ে শুধু ব্যাটারি খরচ করে, শুধু রানিং অবস্থায় এটা ব্যাটারি খরচ করে। এই ডিভাইসটা আমরাই প্রথম আবিষ্কার করেছি, motoloock স্ক্যানার, মানে কম্বো ভার্সনটা। GPS এবং RFID সিস্টেমকে আমরা মডিফাই করে চিন্তা করলাম যে বাইকের জন্য ব্যাটারি নিয়ে যেহেতু একটা সমস্যা থাকে, এত দামি বাইক ব্যাটারি নিয়ে এত সমস্যা কেন? অ্যালার্ম সিস্টেমও তো যাওয়া একটা ভরসা ছিল এতদিন, যে অ্যালার্মটা যে টাচ করলে ওই অ্যালার্মটা কিন্তু খুব সহজে কপি হয়। কারণ কি, আমরা ওই অ্যালার্মটা কী দিয়ে করি? রিমোট দিয়ে। রিমোটটা প্রায় 50 মিটার 100 মিটারও ক্যাচ করে অনেক দূর থেকে রিমোটগুলো, যে চাপ দেওয়ার কারণে লক হয়, ধরলা আওয়াজ হয়। কিন্তু আমরা দেখলাম যে না, দারাজে একটা ডিভাইস পাওয়া যায় যেটা ওপেন বিক্রি হয় অনলাইনে। এই ডিভাইসটা আমিও একটা কিনে এনে টেস্ট করলাম, করে দেখলাম যে আরে সত্যিই তো একটা চোর যদি পকেটে এই ডিভাইসটা অন করে যদি অ্যাপসের সাহায্যে বসে থাকে, আপনার আশেপাশে খারাপ উদ্দেশ্যে কেউ থাকলে সে খুব সহজে আপনার এই ডিভাইসের সিস্টেমটাকে কপি করতে পারবে। তাহলে পরবর্তীতে আপনি যেটাকে আশা করলেন যে টাচ করলে অ্যালার্ম বাজবে এবং এটা ভাইব্রেশন দিবে, এটা আর হবে না। কারণ কি, তাকে টাচ করলে যেটা হয়তো এটা তো সে আরেকজন এসে আনলক করে দিয়েছে। এজন্য বর্তমানে আমরা এই ডিভাইসটাকে সবচেয়ে হাই সিকিউরিটি মনে করে থাকি আমরা। তারপরে যদি আপনারা কেউ বিস্তারিত আরও কিছু জানতে চান, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বরে ফোন করে জেনে নেবেন। আসসালামু আলাইকুম। আরেকটা বিষয় হলো যে যদি চোর খুব সহজে সাইড কভার ভেঙে বা সাইড কভারটাকে কোনোভাবে আগুনের হিট দিয়ে নষ্ট করে ব্যাটারি লাইন কেটে দেয়, যার দ্বারা বাইক স্টার্ট হবে কিনা এটা আমরা দেখাচ্ছি। লাইনই তো থাকবে না। আসেন ভাই একটু আসো, আমাদের ডিভাইসগুলো কিন্তু লুকানো আছে অনেক সিকিউরিটি। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এই যে দেখেন, অনেক সময় চোর এরকম কাটার দিয়ে মনে করেন আগুন, এই হ্যান্ড যে গ্যাস সিস্টেমের একটা বোতল পাওয়া যায়, ওইটা দিয়ে মনে করেন যে লোহাটাকে লাল করলো, করে আপনার এই যে সাইড কভারটা আমরা আগে থেকে খুলছি বোঝানোর জন্য, মনে করেন এইভাবে তারা ভাবছে এখানে ব্যাটারি আছে, এই জায়গাটা নষ্ট করে একটু হিট দিয়ে গলে গেলে কিন্তু ওই সময় কি করবে, এরকম কাটার দিয়ে লাইন কেটতে পারে। এই যে হ্যাঁ, আমরা বোঝানোর জন্য বোঝাচ্ছি। ধরেন এরকম লাইনটা কেটে দিল, বাইক স্টার্টই হবে না। এই যে দেখেন, আমি এটা খুলে দেখাচ্ছি, এই যে সে সর্বোচ্চ মনে করেন এটা করলো সাইড কভার দিয়ে, রাত্রেবেলা আপনারা ঘুমিয়েছিলেন টের পান নাই, কিন্তু বাইক স্টার্টের কোনো চান্সই নাই। যে অনেক সময় অনেক ডিভাইস এটা খুললে স্টার্ট হয়ে যায়, মানে আমাদের কম্বোতে এটা হবে না। এই যে দেখেন, এই যে লাইনই তো নাই, লাইনই তো চলে গেছে, সে বাইক স্টার্ট দিতে তার কষ্ট হবে। সে যদি ঘাড়ের তার জোড়া দেবে সর্বোচ্চ, হয়তো ওই ঘাড়ের তার জোড়া দিলেও স্টার্টটা হবে না, কারণ আমাদের এই ডিভাইসটা সবসময় অটোমেটিক লক হয়ে যায়, সবসময় অটোমেটিক লক হয়ে যায়। মনে করেন এই কাজটা সে কোথায় করছে দেখেন, আমি বুঝাই। ধরেন এই কাজটা সে এখানে কাটছে, কিন্তু ঘাড় দিয়ে জোড়া দিছে, স্টার্ট হয় কিনা দেখেন, এই যে হবে না। আমাদের ডিভাইসটা খুব একটা স্মার্ট ডিভাইস। এই দেখেন কত সহজে, খুব মজার। দেখেন চাবি অফ, গাড়ি লক ছিল, এই যে দেখেন স্ক্যান করাবো গাড়ি স্টার্ট, এই যে স্ক্যান করেন গাড়ি স্টার্ট। এই যে খুবই একটা মজার ডিভাইস, ব্যাটারিতে প্রেশার পড়বে না চাবি অফ করার পরে। সরি, আমাদের GPS কিন্তু বাইকটা লক আছে। আমি বর্তমানে যেহেতু চোর অন্যান্য ডিভাইসের সাথে তাল মিলিয়ে চোররাও বিভিন্ন উপায়ে বাইকের মডিফাই করে বাইকটা নেওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু ব্যাটারি তো প্রেশার বাঁচাইতে হবে। যেহেতু টাচ সিস্টেমটা ভবিষ্যতে আমরা ভার্সন আপডেট করব, আপনারা কিন্তু সাক্ষী থাকবেন। এই সিস্টেমে স্ক্যানার ডিভাইস আমরাই প্রথম আবিষ্কার করলাম বাংলাদেশে এবং ওয়ার্ল্ডের কোথাও আমরা এখনও দেখিনি। যদি কেউ দেখে থাকেন আমাদেরকে এটা ইনবক্সে মেসেজ করবেন, তাহলে আমরা ওই সময় স্বীকার করবো যে এটা আমরা দ্বিতীয় ধাপে তৈরি করেছি। মূলত এটা আমরা মডিফাই করে ডিভাইসটাকে তৈরি করেছি। হ্যাঁ দেখেন, এই যে এখন দেখেন আমি GPS এর লক খুলছি, তারপর স্টার্ট হয়েছে। এটা কিন্তু আমি ভিডিওর এক সময় কিন্তু এটা লক করছিলাম। এখন দেখেন এই যে বাইকের চাবি অফ করছেন, লক, এই দেখেন স্টার্ট হবে না। খুবই স্মার্ট ডিভাইস, যে কোনো জায়গায় তালা মারতে হবে না, সব জায়গায় এটা আপনার ইচ্ছা, যেখানে আপনার সিকিউরিটি কম মনে হবে সেখানে তালাও মারবেন, GPS ও লক করবেন। চাবি অফ তো আপনি আসবেন, এসে এটাকে এটা দিয়ে স্ক্যান করেন অথবা রিমোট দিয়ে করবেন, মোটরলকের স্ক্যানার রিমোট দিয়ে। চাবি অন, এই দেখেন স্ক্যান করাইছি, বাইক স্টার্ট। এই যে খুবই একটা মজার ডিভাইস। আপনারা আমাদের এই ডিভাইস সম্পর্কে যা জানতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি আমাদের এই ডিভাইসটা ব্যবহার করে অনেক মজা পাবেন। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আপনি মনে করেন কোথাও আমরা নামাজ পড়তে আসলাম, তো তাড়াহুড়ো করে অনেক সময় আমাদের তালা মারতে মনে থাকে না। আপনি তাড়াহুড়ো করে মনে করেন যে বাইক থেকে নেমে গেলেন, দেখেন মনে করেন তাড়াহুড়ো করে মসজিদে আসছেন, তালা মারার সময় নেই, আমরা নেমে গেলাম। দেখেন আমি কিন্তু নামার সাথে সাথে যখন আমরা চাবি অফ করি, এই যে বাইক কিন্তু লক হয়ে গেছে। আমার সচরাচর সবসময় তালা মারার যে সময়টা, এটার জন্য আমাদের ভয় থাকতেছে না যে বাইক আসলে স্টার্ট হয়ে যাবে কিনা। বাস্তবে দেখেন যে অটোমেটিক যখন লক হয়ে যায়, এই যে বাইক অটোমেটিক সবসময় এভাবে লক হয়ে গেছে। আপনি নামাজের পরে আপনি নিশ্চিন্তে আরামে থাকতে পারতেছেন যে শর্ট টাইমে যে মডিফাইটা করতো এটার সুযোগটা থাকতেছে না। যখন আপনি নামাজ শেষ করবেন আবার আসলেন, কাছে আসুন, চাবি অন করলে কিন্তু কল চলে আসছে মোবাইলে। নামাজ শেষ করবো যখন আসবেন আবার বাইক স্টার্ট দিবেন, দেখেন কত শর্ট টাইমে স্টার্ট দিচ্ছি। চাবি অন করবেন, স্ক্যানিং করাবেন, রিমোটটা স্ক্যান করাবেন, এই যে শেষ, বাইক স্টার্ট। দেখেন, দেখছেন শর্ট টাইমে বাইকটা স্টার্ট হয়ে গিয়েছে। তো এইভাবে আমরা আরও কিছু প্লেসে কিভাবে বাইক মানে বাস্তব জীবনে ব্যবহার করবেন আমাদের এই Motoloock স্ক্যানার ডিভাইসটা, এটা আমরা আপনাদেরকে আরও কিছু ভিডিও দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের ভিডিওটি শেয়ার করবেন।